এই আজকে শেষ। তুই বিশ্বাস করলে করো, না করলে নাই, ঠিক আছে? আমি তোমার এই কোরআন সিয়া বুকত দিয়ে।
এই দুনিয়ায় সবচেয়ে বড় রোগ হইছে প্রেম রোগ। আর এই প্রেম রোগে যারে ধরে হ্যারে মাইনি চির বানাইলে, হ্যার অবস্থা পুরো চির বানাইলে। এখন কইতেছি এই বান্দর যে বুড়ো হইলে গাছ বাওয়া বলে না, এর মাইনি দেখি মনে করেন এই বান্দর যে বুড়ো হয়ে গেছে এখনো তো গাছ বাওয়া বলে নাই, দেখেন অবস্থা।
এই বুকত কোরআন লিয়ে পড়ছু মকায়, আমি কোরআন লিয়ে কই, আমি কারোর সাথে কথা কই না।
ওরে ভামডা, তুই এখন কোরআন শরীফটা থো। এই বুড়া ভামডায় কেউ লগে কথা কয় না, হে কোরআন শরীফ ছুইয়ে কইতে আছে, আবারও বিশ্বাস করতে আছে না। ভাই তোগো প্রেম রোগ তোরা সমস্যা সমাধান কর, কিন্তু কোরআন শরীফটারে থুইয়া এইপর তোরা কথা কবাই, কারণ তোরা মুইতে পানি লও না আজ্ঞা হোসো না, তোরা কোরআন শরীফ কেমনে ধরো ক?
আর এই ফোনত জীবনে কোনো ইমো আর নামবি না, ইমো নামবি না, হোয়াটসঅ্যাপও নামবি না, কিচ্ছু না। যদি তুমি আমার ফেসবুক নামা দিলে দিলে দিবা, না হলে না।
হাঙ্গা খোপের মুর্রা খাইয়া এখন ভামসার যে। ওরে সোনা, এখন তুমি যেমনে চালাবা আমি হেমনে চলমু। মানে তুমি থাহাকালীনও আমি 10-15টারে লইয়ে তার ঘুরছি, কারণ তোমার ইদ্দে ভরসা নাই। এখন তোমার উপরে ভালো ভরসা আইছে, বুঝছো? এখন হাঙ্গা খোপের মুর্রা খাইয়া ভামসার যে। তোমারে আমি একটা কথা কই, তুমি পান খাইয়াও যাও, তোমার এখন পানের নেশায় ধরছে।
শেষ, ঠিক আছে? এতে যদি বিশ্বাস করলে তো করো, না করলে করার কিছু নেই।
আমি আজ পর্যন্ত দেখি নাই যে কোনো কুত্তয় গু দেখলে একটু চাড়া না দিয়ে পারছে। ওই কথা কইতে না কইতে ইমোতে মেসেজ আইয়ে গেছে। এখন কইতেছি ভাই তুমি পান খাও ভালো কথা, কিন্তু দাঁত মাজো না কে? তোমার দাঁতে বিশাল আকৃতির ময়লা ভরে গেছে। তোমার ওই দাঁত যদি এখন পরিষ্কার না করো তাইলে ও দাঁতের ময়লা পরবর্তীতে ছাড়াইতে পারবা না, শেষে লাগবে কিন্তু বেকু, বেকু লাগবে।
তুই ছাড়া আমার জীবনে কেউ নেই। শান্ত আমার স্বামী, আবু সাইদ আমার কেউ না। আবু সাইদ আমার অতীত, আর তুই বাস্তব।
আবু সাইদ অতীত আর তুমি লেরের পর বাস্তব। মাইনি হ্যার একটা থাকলে আরো 10টা সাইডে বডিগার্ড মাইনি হ্যার রাহা লাগবে। যে কোনো সময় যে কেউ পোল্টি লইতে পারে, তাই আর ইদ্দে চলবে না, হ্যার তো চলা তো লাগবে মনু, না বুঝো নাই তোমরা?
তো শান্ত একটা কথা কই, আমি তো শান্ত পরিচয় চিনি তোর ব্যাপারী গ্রুপের থেকে। তোর নাম, অরিজিনাল নাম তোর স্বামী, তোর নাম হলো রাকিব।
মাইনি এই যে ভামডারে দেখতাছেন, বুড়া ভামডারে, এই ভামডার স্বামী কেডা, অরিজিনাল স্বামী কেডা, হ্যারো পরিচয় এই ভামডায় জানে না, আর কাদ্দারে যে ঘুমায় হ্যারো পরিচয় জানে না। মাইনি এগো স্বামীর কোনো অভাব নাই, মাইনি একটার পর একটা আসি, মনে করেন ফুটবল টিমের নান, বুঝলেন, একটার পর একটা আসি।
বলেন কি?
তুই আমার স্বামী, তোরে আমি তিন কলু ও বলে বিয়ে করছে। তুই আমাকে তিন কবুল করছিস, আমি তোরা তিন কবুল করছি।
তোমাগো ভিতরে কোনো বিয়ে হয় নাই, কির বিয়ে হইছে? তুমি কবুল কইছো চোখ চেপে ধরিয়া, আর হে কবুল কইছে নাক চেপে ধরিয়া, এতে কি বিয়ে হয়? আর হেই কবুল যদি কইতে তাহলে কি সন্দেহ করা হইতে এখন?
আর নিত্য খেলায় পড়ে দেহ।
ওরে খাড়াস, তোমার তামসা তো বেতাল তামসা, তোমারে বিশ্বাস করবে কেমনে? তুমি তো এই কাম করতেছো, এতে তোমার উপরে তো বিশ্বাস আর উঠে গেছে, এটা হ্যার জানা কথা। কারণ তুমি যে এই কাজ কাম করতে আছো, এই কাজ কাম হে ভালো করিয়াই জানে যে তুমি এক করতে পারো, তুমি এক করো। ওরে বুড়া খাড়াস, বুড়া খাড়াসটার তো ভালোই আন ভাম আছে বাপ রে।